টান।
দেখো
হ্যাঁ।
Yes bro.
ছোট। Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো ভালোই থাকো, খারাপ কেউ থেকো না। তো গাইস আজকে সকাল সকাল তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আমি। গাইস এখন বাজে সকাল 8টা, আর আমি এখন আছি মাঠের দিকে, ঠিক আছে। এই দেখো চেক করো তোমরা, কেন কি 8টা বাজে বাড়িতে ছিলাম বসে। আমি দেখছি না যাই রাস্তা দিয়ে তোমাদের এখানে কিছু Share করি, তাই গাইস এই দিকে চলে এলাম। এমনিতেই ডেলি ব্লগ আমি তো নিয়ে আসছি না আর, কেন কি শর্ট বানানোর চেষ্টা করছি। তোমাদের এখানে তো বলেছি আমি আগের ভিডিওতে, যেহেতু বাড়িতেই বসেছিলাম তাই ভাবলাম যে না যাই ওদিক পরে তোমাদের এখানে কিছু Share করি। প্রথম এলাম রঘুর দোকান, রঘুর দোকানে চা খেলাম, তারপর এলাম এইদিকে। আর এই দেখো খ্যার খ্যার করে আওয়াজ হচ্ছে, কেন কি দেখো সাবমের্সিবল চলছে, তাই এখানে আওয়াজ দিচ্ছে। তোমরা আজকাল আমার ভিডিওতে সাপোর্ট দেখাচ্ছ গাইস, এরকম করেই সাপোর্ট দেখাতে থাকো, আমার ভালো লাগছে। সাপোর্ট দেখাও, তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। আর এখানে কেউ নেই তো আমি একাই এলাম। জাইম্বুর গাড়িটা নিয়ে এলাম, কেন কি আমার গাড়িটা আছে বাড়িতে, জাইম্বু শুয়ে আছে, তাই ভাবলাম জাইম্বুর গাড়িটা নিয়ে যাই, তাই বার করলে চলে এলাম। আমি অনেকটা দূরে মাঠের দিকে আছি, কেন কি এইদিকে আমরা আসি ঘুরতে, ঠিক আছে। তাই ভাবলাম যে এই দিক পানেই যাই, ফাঁকা ফাঁকা আছে, তোমাদের নিয়ে কিছু Share করি। এই কদিনের ভেতরে আমি ভাবলাম লং ভিডিও নিয়ে আসবো, কিন্তু লং ভিডিও নিয়ে আসা হলো না, কেন কি একটু বাড়িতে কাজ আছে। ভাবলাম তোমাদের এখানেও জিনিসটা Share করি আমি, কেন কি গাইস বলতে গেলে আমার একটা ঠাকুমা ছিল, ঠাকুমা মারা গেছে, ঠিক আছে। আজকে 8 দিন হচ্ছে, তাই ভিডিও আমি নিয়ে আসতে পারি নাই। লং ভিডিও নিয়ে আসবো নিয়ে আসবো করছিলাম, কিন্তু নিয়ে আসা হয় নাই। এর মধ্যে আমি শর্ট ভিডিও দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর শর্ট ভিডিও তো তোমরা দেখছো, ভালোই সাপোর্ট দেখাচ্ছ, এমনি করেই সাপোর্ট দেখাও। আজকে 8 দিন হচ্ছে ঠাকুমা মারা গেছে, ঠিক আছে। বাড়িতে প্রচুর কাজ আছে, এখন এই দুদিন বাড়িতে ব্লগ নিয়ে আসতে পারবো না, চেষ্টা করবো নিয়ে আসার। লং ভিডিও না দিলেও তোমাদের এখানে শর্ট ভিডিও আমি দেবো। তোমরা এমনি করেই পাশে থাকবা, সাপোর্ট দেখাতে থাকবা, তাহলেই আমার ভালো লাগবে। আর কালকে পরশু মনে হয় যেন ভিডিও আমি নিয়ে আসতে পারবো না, শর্টই কি লংই কি, কেন কি বাড়িতে প্রচুর কাজ আছে এই কদিন। এমনিতেই সত্যি কথা বলতে আমার ভিডিও বানানো আজকে কোনো উদ্দেশ্য ছিল না, কেন কি ভিডিও যখন ছাড়ছি তোমাদের কিনে সব কিছু Share করছি, আমি ভাবছি না তোমাদের কিনে এটা Share করি, তাই গাইস সেই ভিডিওটা ওই জন্যে বানানো। তো যাই হোক, ঠান্ডাও প্রচণ্ড করছে, হাওয়া মারছে, ওই জন্য ঠান্ডা করছে। আর এই দেখো সূর্য প্রায় উঠতে চলেছে, 1 ঘন্টা বাদই উঠে পড়বে, ঠান্ডাও কমে যাবে, ঠান্ডা অতটা নেই গো। চুলের হাল দেখছো গাইস, কেন কি ওষুধ পালতে হয়েছে, ধরো ঠাকুমা এমনিতেই মারা গেছে, ওষুধ পালতে হয়েছে, তাই তেল সাবান এইসব তো ইউজ করতে পারছি না, না তাই এরকম ভালো চুলের। সকাল সকাল হাওয়াও মারছে প্রচণ্ড, এমনিতেই আমার ঠান্ডা লেগে গেছে, আমিই ওষুধ খাচ্ছি ঠান্ডায়, বেশিক্ষণ থাকলে আবার হবে না, আর নইলেই অসুবিধা। তো গাইস চলো এখানে আর বেশি কথা বলবো না, এখানে এমনিতেই হাওয়া মারছে। আমি এলাম এই রাস্তাটা দিয়ে, এখন যাবো এই রাস্তাটা দিয়ে চলে যাবো এখন। আর এমনিতেই রঘুর দোকানে আমি এলাম চা খেতে, আমি দেখছি না ওই দিক ফোনে যাই, তোমাদের এখানে কিছু Share করি। তো গাইস চলো এখানে আর বেশি কথা বলবো না, বাড়ি ফানে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো গাইস চলো। না হাঁট হাঁট মুরগি দে, কি করবি ছাদ ঝাড়ু মেরে? হ্যাঁ শুবি নাকি? হ্যাঁ পাচু, হ্যাঁ তাকাই যে ছাদে ছাদে। তো গাইস যাই হোক বাড়ি এলাম, খাওয়া দাওয়া করলাম, এখন আছি শুয়ে। আরে দেখো প্যাচিটা এখন হ্যাঁ মিষ্টি রস বেরিয়েছে আবার। কই রে পেঁচু পেঁচু, ওরে কুকি, ছি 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 ছি,
কি এগুলো কি?
দাদা দাদা দাদা, এই খাওয়া দাওয়া করে গেছিলাম দাদুর কাছে মাঠে, দাদু বসেছিল তাই দাদুর কাছে বসেছিলাম গিয়ে। দাদা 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 হেলে ছি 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 ছি, মিষ্টি রস পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে গো। হেলে এটা বাজা বাজা, এটা বাজা, বেদ্য বাজা, এটা বাজা। সত্যি কথা বলতে গাইস ভিডিও বানানো আজকে কোনো মুড ছিল না আমার, কোনো মনই ছিল না। তোমাদের এখানে জাস্ট কিছু Share করার জন্যই ভিডিওটা বানানো। বেলুনটা লে, বেলুনটা হেলে কেটে যাবে ওরকম করে টিপিস না।
বলিস অ্যালবেস্টার উঠতামই না।
গোপাল গোপাল ওর গোপাল ডাব পাড়া হয়েছে, এখন ডাব খাবে।
হচ্ছে যাদের পাঁচ মিনিট তুললে ভালো।
দেখো পড়ো না জানো। গোপাল লম্বা আছে, গোপাল লাগাইতে পেতিস।
কোথা? Yes bro.
এই ছোট্ট সাইজ তো, আবার ভুয়ো।
বেরোবে, জল বেরোবে।
না না ভালো আছে, সাইজ ভালো ডাবের, ছোট্ট বড় ডাব বেশ।
আমার তো এখন উপোস, আমি তো খেতে পাবো না। খেতে পাবো ডাবের জল?
হ্যাঁ ডাবের জল সবাই, তোমার মা বাবা খেতে পারবে।
ডাবের জল খেতে পাবো এখন?
ডাবের জল হচ্ছে একটা, ডাবের জল পাওয়া যায়।
এক কাঁদি দু কাঁদি পেরে নিয়ে যাবে।
ডাল নয় লাল দু মালা কাটবি তো পারো খালি একটুখানি
ভেঙে ডাব এনে দিত।
এই তো ডাব আছে তো নিচেই।
এ দেখ খা তাই লেগে
ওয়েট আছে, ওই ডাব হবে।
হ্যাঁ এইগুলোই
পুকুরে কামাই ফেলে সব ইয়ে হয়ে গিয়ে না লইলে তো যাই।
ওইখানে সব ডাব,
দেখো স্যুট প্যান্ট পরে আছে, আর ভালো করে নামা।
ওইখানে কটা আছে কিন্তু
ওগুলো লার কল না এত পেকে দিলেও দেখলে বংশ।
দুমানা নয়, চাকুটা ছিল না, এর ধার নাই।
এইটা ডাব, এটা নারকেল হয়ে যায় মনে হয়।
কোনটা একটাও নারকেল নেই, একবারে করছি।
এইটা ডাবের জল মাটিতে পড়বি। হ্যাঁ পারলে খা, ঠান্ডা আছে ভালো বেশ।
এই গোপালকে
আর কেন ও যাচ্ছে তখন হাত দিয়ে
লে লে।
ভালো আছে।
করে আঙুল দিয়ে ওদের সব বাড়ি ছাড়া দেয় নারকেল ছাড়া ওস্তাদ।
বাপরে, ভেতরে শর্ট থাকবে ডাবের।
ঠিক আছে, এই দেখ করে আঙুল ঢুকিয়ে দেখ, দেখতে পাবি, বুঝতে পারবি।
হাওয়া মারছে হেভি সুন্দর।
বললো না এটা করে আঙুল ঢুকিয়ে দেখ, শোনা না
শেষ আর নাই, শর্ট নাই।
দেখলি
তাহলে ফাটি দেখবে একবার। অতটা মিষ্টি না, মিডিয়াম।
এগুলো জুমান হয়ে যাবে। দেখ
মাছ ভালো না,
এই সর হয় নাই।
শর্ট না এটাই, ওই মিডিয়াম লাই, অত মিষ্টি নাই। আচ্ছা সর হালকা আছে তো।
ভালো। এই শার্টটা টেস্টি। দেখো ভালো শার্ট।
হ্যাঁ গোপাল খা রে সর
ওটা অনেক কি জায়গা তো।
লে
আচ্ছা কাজ করি।
টান। তো গাইস চলো যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না। ভিডিওটা নিয়ে এলাম তোমাদের জন্য কিছু Share করার জন্য। তো ভিডিও আজকে এখানেই এন্ড করছি। ভিডিও আর বেশি লম্বা করবো না। ভিডিও ভালো লাগলে লাইক করে দেওয়া, চ্যানেলকে যদি নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে যাওয়া। তো গাইস চলো নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি। চলো গাইস বাই, ভালো থেকো সব, চলো।